আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা। আজকে একটি ভোল বুস্টার নিয়ে আসলাম। এটা 1500 ওয়াট। এটা এটা অরিজিনাল একটি ভোল বুস্টার, 1500 ওয়াট, 48 থেকে 50 এম্পিয়ার, 48 এম্পিয়ার এটা থেকে বের হবে। এটা ভোল্ট বাড়ানো এবং কমানো দুটোই সম্ভব। এটা দিয়ে মোটর চালানো যাবে, ফ্যান চালানো যাবে। এটা ভোল্ট বুস্টার, এটা অনেকে চিনে থাকেন, যারা ব্যবহার করে থাকেন। এটা বলার মতো কিছুই নেই। এটা বন্ধুরা অনেকে বলে থাকে 1800 ওয়াট পাচ্ছেন, নাট সাথে নাট পাচ্ছেন ক্যাচিংয়ের জন্য। অনেকে 1800 ওয়াট বলে থাকে, আসলে এটা 1800 ওয়াট নয়। এটা সর্বোচ্চ আমার জানা মতে বাংলাদেশে 1500 ওয়াট পর্যন্ত এটা বাইর হয়েছে। এটা 1500 ওয়াট, 48 থেকে 50 এম্পিয়ার বা 48 এম্পিয়ার বলেন। এটা আমি রাখছি এখন 1900 টাকা পিস। 1900 টাকা হলে সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ভোল্ট বুস্টারটি আমি পৌঁছে দিয়ে থাকি সারা বাংলাদেশে। যার এক পিস দুই পিস লাগে আমাকে অর্ডার করতে পারেন। কন্ডিশন আমি পাঠিয়ে থাকি স্টেড ফাস্ট এবং কুরিয়ার সার্ভিসের সুন্দরবনের মাধ্যমে এই ভোল্ট বুস্টারটি। অরিজিনাল একটি ভোল্ট বুস্টার, এটা দেখতে পাচ্ছেন, খুব অসাধারণ একটি ভোল্ট বুস্টার, খুব পাওয়ারফুল। এটা সম্পূর্ণ চাইনিজ এক নম্বর একটি বুস্টার। তার যার যে কপিস লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমি এটি পৌঁছে দিয়ে থাকি এই ধরনের এই বোল বুস্টারগুলো। 1900 টাকা হলে আমার কাছ থেকে নিতে পারেন এটা। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলে সবকটি ভিডিও পেতে। আর অবশ্যই ক্লিক করবেন পাশে থাকা বেল আইকনটি, আর ফেসবুকে শেয়ার করে দিবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।